আপনারা জানেন যে বন্যায় বিশেষ করে বুরবুড়িয়া গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ার পরে এই বিস্তীর্ণ বুড়িচং ব্রাহ্মণপাড়ার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখান থেকে প্রায় 7-10 কিলোমিটার দূরে প্রায় সেই এলাকা আপনারা আজকে এখানে পানি দেখতে পাচ্ছেন। তার মানে এই এলাকার মানুষ কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা ভাষা প্রকাশ করার মতো না। তাই আমরা এখানে এগিয়ে এসেছি, বিশেষ করে বিএনপি যারা করে, বিএনপি নেতাকর্মী, বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী সবাই এগিয়ে এসেছে। আজকে এই বানবাসী মানুষের পাশে দাঁড়িয়েছি। আমরা বিভিন্ন আজকে শুরু থেকে কিন্তু আমরা বিভিন্ন এলাকায় ত্রাণ বিতরণ করে যাচ্ছি। সে পর্যায়ে আজকে আমরা এসেছি বুড়িচং উপজেলার রাজাপুর ইউনিয়নের পাচোরা গ্রামে। পাচোরা গ্রামে আমাদের গাজী মনির আছেন, উনি বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইউনিয়ন বিএনপির, এবং সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ সহ বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দরা এখানে আছেন। আমরা সবাই একত্রিত হয়েছি এবং তারা এখানে, আমরা এখানে যারা এই এলাকার মানুষ আছে, যারা বিভিন্ন আবাসস্থলে বসবাস করতেছে, যারা আশ্রয় নিয়েছে, তাদের মধ্যে খাদ্য বিতরণ করা হয়েছে এবং এই বাড়ি বাড়ি গিয়ে যারা পানিতে আজকে রান্না করতে পারছে তাদের ঘরে ঘরে কিন্তু খাবার পৌঁছিয়ে দিচ্ছি আমরা। তাই আমাদের আহ্বান থাকবে, বিশেষ করে বিএনপির মতো বাংলাদেশের যত মানুষ আছে, যারা বিত্তশালী আছে, সবাই এগিয়ে আসেন, আজকে এই মানুষের পাশে দাঁড়ান এবং বন্যা পরবর্তীতে আমরা আহ্বান থাকবো তাদের পাশে, তাদের বাড়িঘর নির্মাণের সহ স্বাস্থ্য চিকিৎসা সহ সব পর্যায়ে যেন আমরা সবাই সম্মিলিতভাবে মানুষের কল্যাণে কাজ করে যেতে পারি, এই আহ্বান জানাই এবং সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়ে আজকের এই সুন্দর একটা প্রোগ্রাম, বিশেষ করে মানুষের কল্যাণে যে মনির সাহেব সহ আমাদের নুরুল হক এবং যারা আছে, বিশেষ করে জামাল চৌধুরী সহ মানিক ভাই সহ যারা বিএনপি বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন, তারা কিন্তু এগিয়ে এসেছে। তারা আজকে না, আজকে বিগত বন্যার পর থেকে সবাই সহযোগিতা করে যাচ্ছে এবং আজকেও কিন্তু করছে। আজকে আমরা হয়তো এখানে এসেছি, এভাবে প্রতিদিনই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি বন্যার্ত মানুষের পাশে, মানুষের পাশে এসেছি। আপনারা সবাই আসেন এই আহ্বান জানিয়ে এবং আগামী দিনে সবার কল্যাণে কাজ করবেন, সবাই সম্মিলিতভাবে কাজ করতে চাই, এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।